হ্যালো বন্ধুরা, আজকে আমি তিন তিনটে রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। রান্না করব তিন তিনটে রেসিপি। তোমাদেরকে তো বললাম রূপচাঁদা মাছ। এই যে রূপচাঁদা মাছটা আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিয়েছি। আর রূপচাঁদা মাছের কালিয়া রান্না করব। ফুলকপিগুলো এই যে কেটে নিয়েছি, এটাও পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই যে ছোট ছোট ফুলকপি আমি কেটে নিয়ে নিয়েছি। নিয়েছি সিম, এই যে সিমগুলো নিয়ে নিয়েছি, এই সিমের হবে ভর্তা। রান্না করবো এই যে ধনে পাতা দিয়ে ধনিয়া ফুলকপি রান্না হবে আজকে। ফুলকপি তো অনেকে অনেক রকম ভাবে রান্না করে খাও, কিন্তু এই রেসিপিটা তোমরা একবার হলে বাড়িতে ট্রাই করো, মুখে লেগে থাকবে এই রেসিপিটা। কড়াইতে দিয়ে দিয়েছি তেল, আর প্রথমে আমি ফুলকপিটা ভেজে নেব। মধ্যে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে একটু লবণ, হলুদ দিয়ে ফুলকপিটা ভেজে নেব। ফুলকপিটা তো ভাজতে থাক, আমি এদিকে মাছের মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে নেব, করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ, ভালোভাবে মাখিয়ে নিয়ে নিয়েছি। এটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। দিয়ে দেবো এবার তেল, আর এই তেলে আমি মাছটা ভেজে নেব। হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
মাছগুলো উল্টিয়ে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। জন্য ফোড়নে কিছু গোটা মশলা দেব, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। আর মাছের কালিয়া রান্না করার জন্য এই যে পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে একটু ভেজে নিয়ে নিয়েছি। আর পেঁয়াজের কালিয়া, মাছের কালিয়া রান্না করার জন্য এরকম পাপড়িগুলো একটু গোটা গোটা থাকবে, তবেই খেতে ভালো লাগবে। এবার দিয়ে এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুনটাও একটু ভালোভাবে ভেজে নেব এর সঙ্গে। আদা রসুনটা ভেজে নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দেবো পানি, দেবো স্বাদ অনুযায়ী লবণ। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছ রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ফুলকপি রান্নার জন্য কিছু আর ফোড়ন দেবো না, দিয়ে দেবো হলুদ আর আদা। টমেটো কুচি, লঙ্কা চেরা, একটু লবণ দিলাম, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দেবো ধনে পাতা বাটা, একটু কষিয়ে নেব। দিচ্ছি পানি, ঝোলটা একটু ফুটিয়ে নেব। ফুটে গেছে, এবার ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা বন্ধ করে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তার জন্য শিমের এই যে পিছনটা আর সামনেটা একটু ছাড়িয়ে নিচ্ছি। আমার ছাড়ানো হয়ে গেছে। আর শিম ভাপানোর জন্য এরকম একটা পরিষ্কার কাপড় নিয়ে নিয়েছি। এবার পরিষ্কার এই কাপড়ের মধ্যে শিমগুলো দিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা, যে যেমন ঝাল খাবে তেমনই দেবে। বেঁধে নেব কাপড়। কপির তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার শিমটা ভাপানোর জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি পানি। এবার ঢাকনা বন্ধ করে সিদ্ধ করে নেব। শিমগুলো সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি কাপড় থেকে ঢেলে নিয়ে নিয়েছি, এটা একটু ঠান্ডা করে নেব, তারপরে মাখাবো। শিমগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার মেখে নেব। নিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, কুচনো পেঁয়াজ, কাঁচা সরিষার তেল, শিমের ভর্তা তৈরি হয়ে গেছে। এই ভর্তাটা গরম ভাতের সাথে খেতে খুবই অসাধারণ লাগবে। বাড়িতে একবার হলেও তোমরা ট্রাই করো। রান্না হয়ে গেছে, আমার সব রান্না এখানে কমপ্লিট। আর এইরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটির পাশে থেকো আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আবারও দেখা হচ্ছে নিত্য নতুন রেসিপির সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।